সজনে সুপারফুড, সেই জন্য সজনে খাওয়াটা খুব জরুরি। সজনে ডাঁটার চচ্চড়ি খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে গেলে এইভাবে মুগ ডাল দিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এর জন্য এক কাপের থেকে একটু কম মুগ ডাল নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। একটা কড়াইতে ধুয়ে নেওয়া মুগ ডালগুলো জলসহ দিয়ে দিচ্ছি। ইন্ডাকশান অন করে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ডাল ফুটতে শুরু করেছে, হাতার সাহায্যে ডালের ফেনাগুলো তুলে ফেলে দিচ্ছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আস্ত আস্ত আছে। এই পর্যায়ে কেটে ধুয়ে পরিষ্কার করা সজনের ডাঁটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দশ মিনিট পর ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা, কিছুটা আদা বাটা আর শিল ধোয়া জল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিনিট তিনেক ফোটার পর ইন্ডাকশান অফ করে অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করে সজনে ডাঁটা সহ সেদ্ধ করা ডাল দিয়ে বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ চিনি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার পর থেকে ডালটা পাঁচ মিনিট মতো ফুটে গেছে। ইন্ডাকশান অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল। গরমে কাঁচা মুগ ডাল খেলে হজম করতে সুবিধা হয়। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।